হকের এই সিরাত মাহফিলে আল্লামা সাইদি থাকার কথা ছিল কোন হাসিনা তাকে পরিকল্পিত ভাবে হত্যা করেছে আমরা খুনি হাসিনার বিচার চাই আপনারা চান না তাহলে আমরা অন্তর্বর্তীকালী সরকারের কাছে আবেদন করছি শেখ হাসিনাকে ভারত থেকে ধরে এনে এই ট্রাইব্যুনালে তার বিচার করে আসিসি দিতে হবে দ্বিতীয় তৃতীয় কথা শেখ হাসিনা বলেছিল শেখ হাসিনা চেয়েছিল বাংলাদেশ থেকে ইসলাম নির্মূল করতে যার কারণে 2024 সালের 1 আগস্ট বাংলাদেশ জামাদি ইসলামি এবং ইসলামি ছাত্র শিবিরের দ্বারা নিষিদ্ধ করেছিল কিন্তু আমারু আমার কল্লো আল্লাহু কায়রুল মাকিরিন ওরা আমাদেরকে নিষিদ্ধ করে চেয়েছিল থেকে নিষিদ্ধ করে দিয়েছেন আজকে একটা স্লোগান দিতে চাই solo